মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ হাতের তালুতে, বি ঠোঁটে, সি নাকে, নাকি ডি কানে? সঠিক উত্তর বি ঠোঁটেতে। উড়ন্ত অবস্থায় কোন পাখি ঘুমাতে পারে? অপশান এ পেঁচা, বি বাজ, সি আলবাট্রস, নাকি ডি পায়রা? সঠিক উত্তর সি আলবাট্রস। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের ছেলেরা 33 বছরের আগে বিয়ে করে না? Option A America, B Russia, C Germany, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি জার্মানি। এদের মধ্যে কাকে কৃষকের বন্ধু বলা হয়? অপশান এ গরু, বি ছাগল, সি কেঁচো, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তর সি কেঁচো। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলবেলা ঘুমালে কি হয়? অপশান এ মৃত্যুর ঝুঁকি বাড়ে, বি টেনশন কমে, সি স্বাস্থ্যবান হয়, নাকি ডি অলসতা বাড়ে? সঠিক উত্তর ডি অলসতা বাড়ে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।